টোটো ধর্মঘট শুরু, সমস্যার সমাধান না হলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি টোটো চালকদের। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের আয়রা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় চার মাথা মোড়ে প্রতিবাদ সভা গুড়া পাশলা অঞ্চলে টোটো চালকদের। সম্প্রতি রাজ্য পরিবহন দপ্তরের তরফে জানানো হয়েছে, রাস্তায় টোটো চালাতে হলে টোটোর রেজিস্ট্রেশন এবং টোটো চালকের লাইসেন্স বাধ্যতামূলক, তার জন্য নির্দিষ্ট টাকাও বেঁধে দেওয়া হয় রাজ্য সরকারের তরফে। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের গুড়া পাশলা অঞ্চলে টোটো চালকদের অভিযোগ, কেউ সোনা বন্ধক দিয়ে আবার কেউ চাষের জমি বন্ধক দিয়ে টোটো কিনেছেন। রাজ্যে কাজ নেই, পরিযায়ী শ্রমিকদের হেনস্থার শিকার হতে হচ্ছে, স্কুল কলেজে পড়াশোনা হয় না, শিক্ষিত ছেলেদের চাকরি নেই, তাই সংসারের হাল ধরতে টোটো চালিয়ে কোনো রকম সংসার চালাচ্ছেন। তার উপর এরকম অমানবিকভাবে রাজ্যে সরকার রেজিস্ট্রেশন, যা টোটো চালকদের এককালীন দেওয়া অসম্ভব। তাই আজ তারই প্রতিবাদে গুড়াপশলা অঞ্চলের সমস্ত টোটো চালকরা এবং টোটো চালকের লাইসেন্স বাধ্যতামূলক, তাই টোটো ধর্মঘট শুরু। সমস্যার সমাধান না হলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি টোটো চালকদের। আজকে অর্থাৎ বৃহস্পতিবার বিকেল তিনটের সময় প্রতিবাদ সভা, পথসভা এবং প্রতিবাদ জানানোর পাশাপাশি টোটোতে কোনো রকম যাত্রী চলাচল বন্ধ করেন। তাই সমস্যায় পড়তে হয়েছে বাইরে থেকে আসা যাত্রীদের থেকে শুরু করে স্থানীয় মানুষের। কেউ বহরমপুর থেকে আসছিলেন তো কেউ আবার রামপুরহাট থেকে আয়রা মোড়ে মোটে এসে বিপাকেই পড়েন। বাড়ি যাবার জন্য কোনো রকম টোটো যেতে চাইছিল না, যার ফলে ক্যামেরার সামনে বলেন, টোটো উঠে গেলে আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন পড়ব, গভীর রাতে অসুস্থ হয়ে গেলে আমাদের একমাত্র সম্বল টোটো, হসপিটাল নিয়ে যেতে সাহায্য করে, সময় মতো অ্যাম্বুলেন্স পাওয়া যায় না, তাই টোটো যদি উঠে যায় তাহলে সাধারণ মানুষ বিপাকে পড়বেন বলে মনে করছে।
বহরমপুর থেকে।
হুম।
আহ, এই যে টোটো আহ, টোটো পাচ্ছেন কেন?
না,
আজকে নিয়ে যাচ্ছেন না কেন?
ওই আন্দোলন দেখেছে তার লেগে।
আন্দোলন দেখেছে, কতটা অসুবিধায় রয়েছেন?
অসুবিধা ভালো, না যেতে পারলেই অসুবিধা, না নিয়ে গেলেই
এই এই যে এই- এই যে যদি এরা যদি টোটো বন্ধ করে যায় তা কতটা অসুবিধা পড়তে হবে আপনাদের?
বিশাল অসুবিধা হবে।
তাহলে সে আবার সাইকেল বা ভ্যান দিয়ে, রিক্সা দিয়ে আবার যাতায়াত শুরু করতে হবে। কলকাতা থেকে আসছেন, এখন কি অবস্থা?
হ্যাঁ,
এই যে টোটোতে নিয়ে যাচ্ছে না, তা বিক্ষোভ দেখাচ্ছে, কি বলবেন? কতটা অসুবিধা রয়েছেন?
অসুবিধা তো হাঁটতে পারবো না, আর বয়স্ক হয়ে যাচ্ছে, আমরা হাঁটতে পারবো না।
কোথায় বাড়ি আপনার?
করলাম
ওর গ্রাম। এই যে টোটো চালকরা যদি টোটো বন্ধ করে দেয়, টোটো চালকরা যদি টোটো বন্ধ করে দেয় একবারে, তাহলে কি আহ, কতটা অসুবিধা পড়তে হবে আপনাদের?
আমাদের প্রচুর অসুবিধা হবে।
এই যে আপদ বিপদে টোটো,
হ্যাঁ, রাত বিরাত হয়তো কোনো আপদ বিপদ হলো তখন সব আমাদের টোটোর দরকার হয়।
আপদ বিপদে টোটোই আপনাদের সম্বল।
হ্যাঁ, এখন এই যে কোচিংয়ে যাবো কি করে?
হুম। আপনার নাম?
ভবানী মান্ডি,
আহ, বাড়ি কোথায় বললেন?
প্রোগ্রাম।
আমাদের টোটোর যে এই রেজিস্ট্রেশনের জন্য সরকার আবেদন করেছে, সেটা আমাদের সম্ভব নয়। তার কারণ হচ্ছে সারাদিনে আমরা তিনশো থেকে সাড়ে তিনশো টাকা রোজগার করি, এতে আমাদের সংসার চালানোই মুশকিল। তাহলে আমরা কোথা থেকে পাবো কারেন্টের বিল, কোথা থেকে পাবো এই সরকারের অন্যায় আবদার? তাই আমরা এই ইউনিয়ন গঠন করছি যে যাতে আমাদেরকে অল্প কিছু টাকার বিনিময়ে রেজিস্ট্রেশন করে রেজিস্ট্রেশন করে দেয়। আমাদের এটাই আবদার।
আপনার নাম?
ফিরোজ শেখ, নিমগ্রাম বাড়ি।
কি কর্মসূচি ছিল আপনাদের?
আমাদের কর্মসূচি ছিল যে সরকার যে অন্যায় আবদারভাবে আমাদের গরিব টোটোওয়ালাদের কাছ থেকে যে নতুন টোটো সাড়ে সতেরো হাজার এবং পুরনো টোটো এক বছরের জন্য কি ন মাসের জন্য সাড়ে সতেরোশো টাকা যে অন্যায়ভাবে তুলছে বা দাবি করছে, সেই জন্য আমাদের এই আন্দোলন আজকে।
আগামী দিনে বৃহত্তর আন্দোলন ডাক দিলেন।
হ্যাঁ, যদি আমাদের সরকারের কাছে অনুরোধ যে আপনি এ গরিব টোটোওয়ালার দিকে তাকিয়ে দেখুন, আমাদের কোনো রাস্তা নাই। সুতরাং যদি আমাদের টোটোওয়ালাকে যদি এই কর মকুব না দেওয়া হয় তো এর চেয়ে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
এখানে দেখা গেল যারা বিএড ডিএড করেও কেউ কেউ টোটো চালাচ্ছে, কি বলবেন?
অবশ্যই এখানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বিএ ডিএড এইচএস পাস, মাধ্যমিক পাস অনেক ছেলে আছে আমাদের, যাদের বেকার ছেলে, যাদের চাকরি নাই, যাদের কোনো আর্থিক বা কর্মসংস্থান নাই, অগত্যায় টোটো কিনে চালাচ্ছে, তারা কোথায় পাবে সাড়ে সতেরো হাজার টাকা? সেই জন্যই আমরা আজকে এই আন্দোলনে নেমেছি বাধ্য হয়ে।
সরকার তো বলছে পরিযায়ী শ্রমিকের পাশে আছি, তাহলে তাহলে কি এটা কি তাদের রাজনৈতিক ইস্যু?
যদি যদি পরি এই আপনার পরিযায়ী শ্রমিকদের যদি সরকার পাশে থাকতো তাহলে এই টোটো চালকদের আজকে হেনস্থা করতো না সরকার। আজকে যদি সরকার বলে যে না এই সাড়ে সতেরো হাজার করে টাকা লাগবে, কালকে আর একটা কালা আইন বের করবে যে না এই বেকার ছেলেদেরকে এই টাকা আমরা কোথায় পাবো টাকা? সুতরাং আমাদেরকে আন্দোলন ছাড়া আমাদের কোনো পথ নাই বা গতি নেই।
তাহলে কি আপনার বাধ্য হয়ে টোটো বন্ধ করে দিবেন?
হ্যাঁ, আমরা কালকে টোটো বন্ধ করছি।
আপনার নাম?